বাচ্চা শুরু হয়ে গেল।
তোমার না বৌদি হয়, জানোয়ারের বাচ্চা।
ও দাদা, মাউথপিস আছে আর? দেন তো একটা। আমার বৌদি হয়, জানোয়ারের বাচ্চা কেন বললাম? ইস, তাহলে তোমার মনে সন্দেহ ঢুকে গেছে, বৌদি কেন জানোয়ারের বাচ্চা বললাম? আচ্ছা মা, বলেন তো, রাক্ষস মানুষের ভিতর না জানোয়ারের ভিতর?
হ্যাঁ।
এই যে পরিষ্কার জবাব নিতে না, তাই নয়? রাক্ষস কি মানুষের ভিতর না জানোয়ারের ভিতর? যদি জানোয়ারের ভিতর হয় তাহলে রাক্ষসের বেটি রাক্ষসী, তো জানোয়ারের বাচ্চা।
হ্যাঁ।
ভুল বলছি?
ও।
একদম শাস্ত্র সম্মত প্রশ্ন। উত্তর। এই কমিটির লোক বারবার মাইকের মধ্যে বললো 25 মিনিট, 25 মিনিট। কেনে পাড়ার তুই 38 মিনিট করলু কি তনে?
হ্যাঁ।
ও, 42 মিনিট করছে, কি তনে করলু? এই কি রে?
হ্যাঁ।
এই, এই, এই!
ঠিক আছে, ঠিক আছে। ও সরকার! ইস, কেউ নাই।
তামান ফাঁকা।
ও সরকার, বাঁচিছেন, কেউ নেই, বাঁচিছেন।
ও সরকার, তোরা যে এইভাবে মহিলা মানুষের ঘরত যাচ্ছেন, তোমাক যদি নারী নির্যাতন কেস দিয়ে দেয়?
কেস? নারী নির্যাতন ওই দিন আছে আর? ওই দিন 5 তারিখের আগত আসলে চলে গেছে।
পালাইছে মা।
এখন সমান অধিকারের বাংলাদেশ, নারী পুরুষ সমান অধিকার।
হ্যাঁ।
তোর ভাগ্যটা ভালো, ধুরে থুয়ে পালাইছি। না সত্যি দেখে চেয়ারটা নিয়ে ছিল, একটা মাথা বাইরে মাথা ফাটা দিলাম, ফাটা দিলাম এক মাথাটা।
এই! হ্যাঁ, ঠিক আছে।
তারপরে যদি সিলাই করবো হয়, মোর ভাই করবি, মুই করি, সমস্যা কি? নাকি? আগে সঙ্গত সকল।
কেন?
অনেকগুলা কথা কইছে, অনেকগুলা। একটা কথা বলছে প্রথমে এসে, কি বলছে? কয়, "শুন রে মূর্খ হারামজাদ, এক থাপড়ে ভাঙবো দাঁত।"
হ্যাঁ।
কয় নাই?
হ্যাঁ।
কয় নাই? কয় হয় নাই? হারামজাদ কাক কছি? এই, এই কালঠি, এই চুপ মারানি।
ও সরকার।
হ্যাঁ।
কি কছেন এলা আবল তাবল সুদ মারানি? ভদ্র ভাষা কন।
তোমার কান কি খইলা আছে নাকি রে?
তা?
হ্যাঁ? আমি সুদ মারানি বলি, আমি বলছি চুপ মারানি।
ও।
কারণ বলে নাই যে বৌদি বলে মা সমতুল্য, তাই বলছি চুপ থাকো মা রানী। কারণ যত বেশি কথা কবেন তত ভুল হবে।
আচ্ছা।
কি যত কথা কবেন অত ভুল হবে, অতএব কম কথা বলো, ভুল তাহলে বেশি হবে না। আগো বায়েন আবার কি কইছে জানেন? আমি কি গান বলেছিলাম, ভবেতে আসিলাম গুরু না ভজিলাম মানব জনম বৃথা। ওর বায়েনটা সিকে মুখে, বোতল মুখে, নেকড়ে মুখে, হনুমান মুখে। এই এই বেটা, নিচের মানুষ নিচে থাকিস, বেশি সুদূর বুদুর করিস না, বগর বগর করবো একটা পাও নিচে ধরিম, আটটা পাও হাতে ফ্রাত করে দিবা।
এই বেটা, আরে কি পাইছে? হ্যাঁ
জানিস খবর? এই কি বলছিস রে? শ্রাদ্ধ বাড়ির গান বলে নাই? কয় না শ্রাদ্ধ বাড়ির গান নিয়েছে, কয় নাই?
ও সরকার, আমার তো মরা বাড়ি, আমারটা শ্রাদ্ধ বাড়ি।
তো এখন যে গানটা কয়ে গেল, হ্যাঁ এখন যে গানটা বলে গেল, কি গানটা গাইছে রে? সকল ছেড়ে যাবো মথুরায়, কৃষ্ণ নামের নামাবলী কবে দিব গায়ে, সকল ছেড়ে কবে যাবো মথুর মথুরায়।
কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে গান,
তাহলে এটা কি গান? এটা কি যাত্রাবাড়ির গান? এটা চিন্তা করি দেখ।
এটা মরা বাড়ি গান।
আগো গানের মাঝে একবার কয়া ফেলছে দুলা ভাই।
কেন?
কি কইছে? কয় নাই? কইছে সম্বন্ধ হচ্ছে দেবর বৌদির হামক ডাকছে দুলো ভাই।
বেশ।
এইবার সে বাপ কোষ,
হ্যাঁ ঠিক আছে,
এইবার সে আব্বা কোষ, ও আব্বু। চিন্তা করি দেখো, সম্বন্ধ মহাভারতের দেবর বৌদি কয় বছর দুলা ভাই।
ও সরকার, ওটা করার কারণ আছে।
হ্যাঁ কি কারণ?
কারণ দেওয়ার বৌদিটা ভালো মানায় নেই আমার।
মানায় নেই ন, ওরা খালি সবচেয়ে কথা চায়, শালি দিলে ভাই করো, শালি দিলে ভাই করো।
আর না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পলাই বাজার তো বিহাই ভেঙে হয়েছে, কথা এটা পালা হলে একটা শালি দিলে ভাই করলে
আর ওই যে বায়ানটা আছে না, ওই যে পাগলির গল্প ধরছে, এই যে গাড়ি, তার মনে এখনো আছে।
হ্যাঁ
ঠিক আছে।
একটি গান বলে গেছে।
হ্যাঁ
কি গান কইছে? কয় লাফা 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 লা। গানটা কয় নাই? আচ্ছা এই গানটা ইউটিউবে কে কে শুনছেন হাত তোলেন তো।
আমি শুনছি।
এই তুই চুপ করে থাক, তুই কথা কইস না। ভাই আপনার কে কে শুনছেন হাত তোলেন তো। আচ্ছা গানটা কি লাফা লাফা আছে না লাপ্পা লাপ্পা আছে কোনটা? হ্যাঁ এই দেখ তোর মায়ের ভাতা তোর ভাতা কি বলে শুন। গোলামের বেটি করে কারাইছি মরবে আইছি বেটা, আমার ভোগ লাগিছে নাকি? কমিটি ভাতের কথা কইছি মাইক দিয়া। চিন্তা করি দেখো, আমার ভোগ লাগে নাই, কত আবার দিয়ে বড় খাবা, তার মানে ওই যেন 50 মিনিট পাওনা করবে পারে, এটা বুদ্ধি।
ঠিক।
চিন্তা করি দেখ, এই গানটা শোন, গান শোন। তো লাফা লাফা মানে কোথাকুতি করবে আইছি। হ্যাঁ এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? ওই যে কথা লাফা লাফা মানে কত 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 কেন রে? ওরে এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন?
বেশ।
লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং।
এই এত লাফাস কাটে তোরা, এত লাফাস কাটে তোরা, এত লাফাস।
এই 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 আস্তে লাফা লাফা গান নিয়েছি, যেটা কমা পায় না সেটা কোন কেন না পারলে পুরো কটকটা বেশি নাকি?
হ্যাঁ
ডিম পাড়ি এগিয়ে আনা, আবার কটকটে ঠেলা করে বাড়ি মানে তুলকালাম শুরু করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যে ডাক দেয় মানে কতগুলো ডিম পারবি, কত বড় ডিমটা পারবি, লাস্টে এগিয়ে আনবি 22 টাকা। চিন্তা করি দেখ। আবার সঙ্গত সকল আরো কথা বলছে, কথার মাঝে বলেছিল মূর্খ, আমাকে বলেছিল মূর্খ।
কেন?
এ মূর্খ, কাকে কয় কথাটা মূর্খ?
হ্যাঁ,
হ্যাঁ, এ বেটি মূর্খ কাকে কইস? আমি সেই অর্জুন, আমি সেই অর্জুন।
বেয়াদব।
পূর্বজন্মে আমি নর নামক অবতার, ভগবানের অবতার।
হ্যাঁ
আমি নর নামক অবতার ছিলাম, ভগবানের অবতার। কাক মূর্খ বলিস? আমি সেই অর্জুন, যেই অর্জুনকে কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ থামিয়ে সমস্ত পৃথিবীকে স্থগিত করে ভগবান আমাকে দিব্য জ্ঞান দান করেছিলেন, গীতার জ্ঞান দান করেছিলেন। আর তুই আমাকে বলিস মূর্খ, মুখ পা ঢুকিয়ে দিল।
হ্যাঁ, বেয়াদব।
জানো কোথাকার। আরে গেছে করে রে, গেছে করে না, যা নিয়ে যা।
হ্যাঁ,
চিন্তা করি দেখো। আগর সঙ্গত সকল আবার আরেকটি কথা বলেছে, আমি লজ্জা পেলাম, আমি লজ্জা পেলাম যে আপনারা হিন্দু মানুষ আর হিন্দু ঘরের বেটি।
কেন?
আমি লজ্জা পেয়েছি। আরো লজ্জা পাইছি যে এতগুলো হিন্দু মানুষ আপনারা একজন প্রতিবাদ করলেন না। এমন একটি চরম মিথ্যা কথা এখানে বলে গেছে, কেউ প্রতিবাদ করেন না। বেদ, পবিত্র বেদ, সনাতন ধর্মের মূল গ্রন্থ সনাতন ধর্ম, যে বেদের উপর ভর করে এখনো দাঁড়িয়ে আছে পৃথিবীতে, সেই বেদকে নিয়ে একটা টাটকা মিথ্যা কথা কয়ে গেছে।
হ্যাঁ,
কি বলেছে? বেদ রচনা কে করেছে? উনি কি বলছে? কি বলছে না? ব্যাসদেব বলে নাই? ব্যাসদেব বলছে না? বেদ কি ব্যাসদেব রচনা করছে? বলেন তো, আপনারা বলেন, বেদ কি ব্যাসদেব রচনা করছে? না, এরা চরম মিথ্যা কথা এখানে বলে গেছে। চরম লজ্জা পেয়েছি। যেই বেদ স্বয়ং ব্রহ্মার মুখের মুখস্থিত বাণী, সেই বেদকে মহামুনি ব্যাসদেবের সঙ্গে একটা মিথ্যা বানোয়াট কাহিনী বলে গেছে। বেদ ব্যাসদেব মুনি রচনা করে নাই, ব্যাসদেব মুনি রচনা করেছেন শ্রীমদ্ ভাগবত গীতা, ব্যাসদেব মুনি রচনা করেছেন অষ্টাদশ পুরাণ, ব্যাসদেব মুনি রচনা করেছেন উপনিষদগুলো। কিন্তু এখানে চরম মিথ্যা কথা বলে গেছে যে ব্যাসদেব মুনি বেদ রচনা করেছে। আমি তোমাকে তিরস্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, একজন সনাতন ঘরের মেয়ে হয়ে এই পরম পবিত্র বেদকে নিয়ে এরকম জাহিলিয়াত মিথ্যা কথা বলার জন্য। আগে সংকট সকল আরো একটা প্রশ্ন করেছে আমাকে,
কেন?
প্রশ্নটি কি করেছে? যে আমরা মানুষ হয়ে মানুষের গর্ভে জন্মগ্রহণ করি, কিন্তু তুমি অর্জুন যেই কৃষ্ণের রথের, তোমার রথের সারথি কৃষ্ণ, সেই কৃষ্ণ কেন মানুষের গর্ভে জন্ম নিয়েছে বলে না? এটা প্রশ্ন করে নাই? আচ্ছা, সনাতন ধর্মের বাবারা মায়েরা, আপনারা কে কে বিশ্বাস করেন যে ভগবানের জন্ম হয়? হাত তোলেন তো। ভগবান জন্ম নেয়, এটা কে কে বিশ্বাস করেন? হাত তোলেন দেখি। না কায় কায় বিশ্বাস করেন এটা?
কেউ বিশ্বাস করে না।
বিশ্বাস করেন না?
না।
হ্যাঁ না। ভগবান গীতার মধ্যে বলেছেন, পুরো শ্লোকটা হয়তো বলতে পারবো না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। তোমরা না কত মেয়েরা মুখ দিয়ে কও, কত কি মুখ শিখি দাও করে ভাই, তোরা কবে মেয়ের মুখ দিয়ে কও, তোমার পুণ্য হবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মহম সৃজামহম। তারপর পরিত্রাণায় সাধুনাং বিনাশয়ে চ দুষ্কৃতম সম্ভবাবে যুগে যুগে। ভগবান গীতা না, ধন্যবাদ দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেটা আমি জানি না ওনার কাছে শিখে নিয়েছি, সমস্যা আছে? আমি পারি না, উনি পারে, ওনার কাছ থেকে শিখে নিয়েছি, আমার তো সমস্যা নেই। এটা ছোট হই নাই, বরং আমি জ্ঞান লাভ করলাম। ভগবান গীতার মধ্যে বলেছেন যে কি, আমি যুগে যুগে যখন দেখি ধর্মের অবমাননা হয়, সাধুদের অপমান হয়, সেই ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য, সাধুকে পরিত্রাণ দেওয়ার জন্য এবং পাপীকে বিনষ্ট করার জন্য আমি যুগে যুগে অবতার হই। কি ভগবান অবতার হয়, ভগবান জন্ম নেয় না। কি কথা বুঝে আসছে? তাহলে এখানে একটা চরম মিথ্যা কথা বলছে, একটা চরম বানোয়াট কথা বলে গেছে। ভগবান নিজে বলতেছে আমি অবতার হই, আর এই শাড়ির বেটি করছে যে ভগবান জন্ম নেয়। জানোয়ার কোথাকার।
সরকার আর গাইলেন না, তোমার বৌদি
খাইলাম মা মানে চিন্তা করি দেখো, আমার সঙ্গত সকল।
কেন?
তাই এই মূর্খ হারামজাদি রাক্ষসীর কথা শুনে আমার পদকর্তা ভাব দিয়ে বলছে, হইয়ারা ঘুঘুরা দিছে ব্যাঙ্গের পায়, খুব বেশি আজকে ময়ূর হতে চায়। এ খোপের পেছে খোপে থাকো, ময়ূর হতে পারবেন না।
হ্যাঁ
কারণ সাজার চেষ্টা করলেও ময়ূর কখন, পেঁচা কখনো ময়ূর হতে পারবে না। পারবি? যতই সাজগোজ করো, যতই ওর পিছে লক্ষ লক্ষ টাকা খরচ করো, পেঁচা পেঁচায় থাকবি, ময়ূর হতে পারবি? তাই অতএব তুমি রাক্ষসী, তুমি একটা পেঁচা রাক্ষসী, তুমি কখনো মুনি হতে পারবে না।
হ্যাঁ ঠিক।
তাই পদকর্তা বলছে, ওইয়ারা ঘুঘুরা দিছে ব্যাঙ্গের পায়, খুব পেঁচাটাই আজ ময়ূর হবার চায়।
ওই একটা ঘুঘুরা দিছে ব্যাঙের পায়,
হে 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 হে
ময়ূর হতে চায়।
রাক্ষসী রে, এ রাক্ষস মারি কত দাঁড়াইস দাঁড়াই।
ঘুঘুরা ময়ূর হতে চায়। ওই একটা ঘুঘুরা দিছে ব্যাঙের পায়, খোপে কাটায়ার ময়ূর হতে চায়। ওই একটা ঘুঘুরা দিছে ব্যাঙের পায়, খোপে কাটায়ার ময়ূর হতে চায়। ওই একটা ঘুঘুরা দিছে ব্যাঙের পায়, খোপে কাটায়ার ময়ূর হতে চায়।
এ বৌদি কি বল শুরু হচ্ছে রে, কি বল মিটার গরম হচ্ছে শুরু হচ্ছে কি বল।
হ্যাঁ, মিটার গরম হচ্ছে।
আসল কথা কি, আসল ঘরত মশল নাই, ঢেকুর ঘর চান দোয়া, এই দশা হয়েছে।
চান দেওয়া।
আর শাস্ত্র নাই, শাস্ত্র পড়া নাই, কিছু নাই, মুখে যেটা বলে কান দিয়ে যেটা শোনে সেটাই মুখ দিয়ে
ঠিক।
ও সরকার, কথা আছে দোকানত মানলাই ঝাপের মোহরা।
বলে ফেলে। হ্যাঁ, দোকানত মালাই ঝাপের মহড়া,
হ্যাঁ, দুই তিনটা পাপড় ভাজিয়া কছে পাইকারিও পাওয়া যায়।
পাইকারিও পাওয়া যায়। কমার্স আছে তোর মুসখাম,
তরমুজ খাম কছে তোর মুদ খাম, খা আরাম পাবো।
আয় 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 খা, আয় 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 আয়, কতগুলো খাও খায়। চিন্তা করে দেখো। আগো বাইন ওই কমার্স আছে ফজলি
কেন?
আর না কয়ে কছে ফল ফলি,
ফলফলি, ওই কমার্স আছে আলিফ বেতেছে
না কছে বলে আলু লাই বেচেছে,
আলুলে বেসেছে, ওই কমার্স আছে হর পার্বতী শুধু লম্বোদর।
না কয়ে কছে পাকায়া পাকায়া সুতা লম্বা কর,
চিন্তা করি দেখো, সুতা পাকালে কি লম্বা হয় না খাটো হয় রে?
না খাটো হবে।
চিন্তা করি দেখো, ওই আরা ঘুঘুরা দিছে ব্যাঙ্গের পায়, কোন পেশাটাই আজ ময়ূর হতে চায়।
ঘুঘুরা দিছে ব্যাঙের পায়, খোপে কাটায়ার ময়ূর হতে চায়। ওই একটা ঘুঘুরা দিছে ব্যাঙের পায়, খোপে কাটায়ার ময়ূর হতে চায়।
খোপের পেশা খোপে থাকো, ময়ূর হইতে নাহি চায় রে।
খোপের পেঁচা খোপে থাকো, ময়ূর হইতে নাহি চায় রে।
খোপের পেশা খোপে থাকো, ময়ূর হইতে নাহি চায় রে।
খোপের পেঁচা খোপে থাকো, ময়ূর হইতে নাহি চায় রে।
আগো বায়েন খাওয়াইলে কি পেশায় ময়ূর হতে পারে?
কেন?
এরা ঘুঘুরা দিছে ব্যাঙ্গের পায়, কোন পেশাটাই আজ ময়ূর হতে চায়।
ঘুঘুরা দিছে ব্যাঙের পায়,
লাগাও, মারি ফেলাও।
ময়ূর হতে চায়। ওই ঘুঘুরা দিছে ব্যাঙের পায়, খোপে কাটায়ার ময়ূর হতে চায়।
পেশার ডানা খাটো খাটো, ময়ূর ডানা লম্বায় ভালো রে।
পেঁচার ডানা খাটো খাটো, ময়ূরের ডানা লম্বায় ভালো রে।
পেঁচার ডানা খাটো খাটো, ময়ূর ডানা লম্বায় ভালো রে।
পেঁচার ডানা খাটো খাটো, ময়ূরের ডানা লম্বায় ভালো রে।
আগো বায়েন, সাজাইলে কি পেঁচায় ময়ূর হতে পারে?
কেন?
এরা ঘুঘুরা দিছে ব্যাঙের পায়, ও পেঁচাটা আজ ময়ূর হতে চায়। হে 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 হ্যাঁ, এ রাক্ষস আমি কটকটি
ওই আমার ঘুঘুরা দিছে ব্যাঙের পায়, ময়ূর হতে চায়। ওই আমার ঘুঘুরা দিছে ব্যাঙের পায়, ও পেঁচাটা আজ ময়ূর হতে চায়।
দাঁড়াও। হ্যাঁ, এরা দেশ বিদেশে খাইয়া বেড়াই হলদি মাখা ভাত। খাবার গেছে কমিটি কছে, দাদা আমার ভাত খিলে দিয়ে পাঠাও, হারানা চালাই।
হ্যাঁ।
মানে আমার কাছে কত ভোগ লাগছে। ওই যে মোর আপন দাদা কইছিল বিকেল 3টার সময় গান শুরু হবে।